হ্যালো বন্ধুরা, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম অর্পণ বাপি দীঘা গিয়েছিল, মিটিং ছিল অফিসের। তো যাই হোক চলে এসেছি, কী কী নিয়ে এসেছি চলো একটু দেখাই। কি বড় বড় চিংড়ি মাছ দীঘা থেকে এনেছে জানো, আর দারুণ টেস্টি ছিল খেতে। নীল কাঁকড়া, আর এটা হলো ভেটকি মাছ। কাঁকড়ার কালারটা দেখো নীল, আর বিরাট বড় ছিল মাছটা জানো তো। তো যাই হোক, আর এই দেখো এখানেই শেষ নয়, এই গণেশ ঠাকুরের মূর্তিটা আমার অসাধারণ লেগেছে। দেখো শঙ্খ আর কড়ি দিয়ে ডিজাইন করা, খুবই সুন্দর। আর এখানে আমার জন্য এনেছে শাখা, তিন জোড়া শাখা, একটা মিডিয়াম দেখো মিডিয়াম সাইজের রয়েছে, মানে মিডিয়াম মোটা আর কি, এটা একদম সরু, আর একটা অনেক মোটা মোটা। আমি আনতে বলেছিলাম এক জোড়া মোটা শাখা এনো তো, দেখো খুব সুন্দর এনেছে কিন্তু। এখানেই শেষ না, দেখতে থাকো। এই ক্লিপটা এনেছে শঙ্খের, দেখো ব্যাক ক্লিপটা। আর এই যে একটা মালা, এটা না ওয়েস্টার্ন ড্রেসের সঙ্গে কিন্তু দারুণ লাগবে। তারপরে বন্ধুরা এই যে দেখো শাখা পলা একসঙ্গে, আমি ইচ্ছে আছে এটাকে না সোনার বাঁধানোর, কি সুন্দর বলো ডিজাইনটা, একটা পরলে আর পলা শাখা পরার দরকারই নেই। তারপরে এই যে ইয়াররিংগুলো এনেছে, কি সুন্দর না বলো। সব মিলিয়ে ভিডিওটা ভালো লাগলে লাইক করো। টাটা।